হ্যালো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই সবাই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো কি বলতে চাইছি আমি। খুব অল্প সময়ের মধ্যে যদি কেউ কোনো ব্যবসা করে স্টেবল হতে চাও, এর থেকে আর ভালো উপায় আমার মনে হয় আর হয় না। আমিও আর পাঁচটা মেয়ের মতো এমনি যেমন মেশিন চালাই সেরকম মেশিন শিখেছিলাম, সেলাই শিখেছিলাম, কিন্তু আমিও ভাবতে পারিনি আমার কাটিং করা সায়া আরও পাঁচটা দোকানে আরও কাস্টমারের কাছে পৌঁছে দিতে পারবো আমি। আর এইটুকুই বলবো মেয়েদেরকে যে ঘরে বসে না থেকে নিজের মতো করে যদি কিছু কাজ করতেই হয় তাহলে এই সায়া কাটিংটাই আমার বলবো খুব সহজের মধ্যে এবং খুব ভালো একটা ব্যবসা। আর কাপড় ব্যবসা হলো এমনই একটা ব্যবসা যেখানটা তোমার কোনো ক্ষতি হবে না, পচার জিনিস নয় যে নষ্ট হয়ে যাবে। আর আমার সায়া কাটিংয়ের একমাত্র সঙ্গী হচ্ছে আমার শ্বশুর, ওনাকে নিয়েই আমি বসি। আর আজকের দুপুরবেলা আমার ছেলে ঘুমিয়ে পড়েছে, তাই আমরা দুজনে সায়া কাটতে বসে গেছি। ও জেগে থাকলে একদমই পারি না, যেহেতু মেশিনে কাটা হয় তো কারেন্টের জিনিস খুব ভয় হয়, আর খুবই ধার ব্লেড। ভিডিওতে তোমরা দেখতে পাবে আমি মেশিনেই সায়া কাটি, কারণ অত সায়া একসঙ্গে কাঁচিতে চালানো যায় না। আর এখানে দেখো সায়াতে ডিসপুট পড়েছে কিনা আমি আর আমার শ্বশুর ভালো করে কিন্তু দেখে নিচ্ছি, কেননা যদি ফুটো ফাটা থেকে যায় তাহলে আর রিটার্ন নেবে না, একবার কাটা হয়ে গেলে আর রিটার্ন নেবে না পরে। তাই ভালোভাবে কিন্তু খুঁটিয়ে আমরা দেখে নিচ্ছি। আর ডিসপুট সায়া তো বিক্রি হয় না, তখন লসে অনেকটা বিক্রি করতে হয়। আর তাই জন্য আমি আর আমার শ্বশুর বারবার কিন্তু ভালোভাবে দেখে নিচ্ছিলাম। আর ভাবছিলাম ওটাকে তুলে দেবো কি না, কিন্তু তারপরে দেখা গেল যে না, হয়তো চলে যাবে ভাবছিলাম। তারপর দেখলাম না চলেই যাবে, তাহলে পেতে দেওয়া যাক বলে আমি আর আমার শ্বশুর আবার পেতেই দিলাম। একে একে এই এটি একটা গোল কাট সায়া তৈরি হবে, তার জন্য শুধু একদিকেরই কোমরপট্টি আমি ফাড়াবো। ছ কাট সায়া হলে অনেক অনেকগুলোই কাটিং করতে হয়, সেটা তোমাদের সঙ্গে আমি পরে ভিডিওতে শেয়ার করব। আর তোমরা দেখতেই পাচ্ছ একে একে সব কালারগুলো আমি কাটিং করে, যেহেতু গোল কাট সায়াটা মার্কেটে কম, কম বলবো না, আমাদের এদিকে কম চাহিদা, তাই গোল কাটটা খুব কম তোলা হয়। বান্ডিলে বারো পিস করে সায়া ওঠে, সেখানে চার পিস গোল কাট তুলি, আট পিস ছ কাট তুলতে হয়। তা গোল কাটটা ওই জন্য আমি একে একে কালারগুলো পেতে সেলাই করে নিচ্ছিলাম। একে একে কালারগুলো কেটে আমি এগুলো কাটছিলাম। আর ভালোভাবে কিন্তু আয়রনের মতো হাত দিয়ে চেপে চেপে বসিয়ে দিচ্ছিলাম, কারণ ভেতরে যদি কাপড় ভাঁজ খেয়ে থাকে তাহলে কিন্তু আর মেশিনে কাটতে গিয়ে যদি ভুল হয়ে যায় তখন কিন্তু ওই সায়াটা আমি আর বিক্রি করতে পারবো না। তাই দেখছিলাম কিভাবে ভালোভাবে সুন্দরভাবে বসিয়ে কাটা যায় যাতে না কোনো ভুল হয়। যেহেতু এই জিনিসটা আরও পাঁচটা দোকানে যাবে, আমার নাম হবে, আমি সেটাই চাইবো, তাই কি না? তাই খুব ধীরে ধীরে সায়াগুলো কাটিং করে ফেলছি ফেলছিলাম। এরা পরের ভিডিওতে আমি তোমাদের কিভাবে বারো পিস সায়ার থানের গাঁট থেকে কিভাবে কাপড় টুকরো টুকরো করে বের করে নিতে হয় তোমাদের আমি শেয়ার করব। আশা করি ভালো লাগবে। তার মধ্যে আমার ছেলে উঠে পড়েছে, তাই আমার শ্বশুর উঠে গেল, আবার এসে বসবে, কেননা উল্টো পিঠে আরেকজন না ধরলে ঠিকভাবে ফেলা যায় না। তাই উনি এসে আবার বসে পড়লো। বসে পড়তে আমি আরও কালারগুলো ধীরে ধীরে ফেলতে আরম্ভ করলাম। একসঙ্গে প্রায় বারো তেরোটা কালার ফেলে নিলে কী হয়, সুবিধা হয়, একসঙ্গে কাটিং হয়ে উঠে আসে। তা শ্বশুরকে বলছিলাম ভালোভাবে যে কোনো এক সাইডটা তুমি ঠিক সমান করে ফেলো, যেদিক থেকে কোমর পট্টি কাটা হবে, কারণ সব সায়ার থান সমান মাপ থাকে না, কোনোটা ছোটো আবার কোনোটা বড়, এই রকম মাপ থাকে। তাই বলছিলাম যে তুমি ঠিকঠাক করে যে কোনো এক সাইড সমানভাবে ফেলো, যেদিকটা কোমর পট্টি কাটতে পারবো। কারণ দেখো কোমর পট্টি ঠিকঠাক সহজভাবে না হলে কোমরে ঠিকঠাক বসবেও না, আর কোমর পট্টি কোনো দিকে সরু কোনো দিকে মোটা হয়ে গেলে ঝুলটাও মেজারমেন্ট করা যায় না, আর দেখতেও বাজে লাগে। তাই বলছিলাম যে কোনো একদিকটা বাবা সমান করো, করলে আমার কাটিং কাটিংয়েও সুবিধা হবে আর সেলাই করতেও সুবিধা হবে। আর যেহেতু অনেক সায়া একসঙ্গে কাটতে হয়, আমি তো একা সেলাই করি না, আরও চারটে পাঁচটা কারিগর আছে, তাদেরকে দিয়ে দেওয়া হয় যাতে না তাদের কোনো অসুবিধা হয়, সেই দিকটাও তো আমাকে দেখতে হবে না। কারিগররাও যথেষ্ট ভালো, সমস্যা হলে বা প্রবলেম হলে জিজ্ঞাসা করে নেয়। দেখো আমি এখানটায় ফিতে দিয়ে মাপ করে নিচ্ছি কোমর পট্টির জন্য। যেহেতু এটা গোল কাট কাটা হবে, শুধু কোমর পট্টি কাটে কেটে মধ্যিখান সাইড কাঁচি দিয়ে চালিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যায়। আমি এখানটায় ফিতে দিয়েই দাগটা টেনে নেবো। বাবাকে বললাম যে ফিতেটা একটু ধরো, না হলে আমি দাগটা টানতে পারবো না, স্কেলটা নিতে ভুলে গেছিলাম। তাই বাবা ফিতেটা ধরলো, ধরতে আমি কিন্তু সরলভাবে দাগটা দিয়ে নিলাম। বেশ সুন্দরভাবে দাগটা দিয়ে নেওয়ার পরে আমি এবারে মেশিনটা চালাবো। তোমরা দেখতেই পাচ্ছ মেশিন মেশিনের সুইচটা মারতে ভুলে গেছিলাম, তাই সুইচটাও মেরে নিলাম। আজকের মতো এইটুকু, টাটা। ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন। ভালো লাগলে অবশ্যই তোমরা আমাকে সাপোর্ট করো। টাটা।